কোন বান্দা যদি সিজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে কান্না করে মাফ চায়, আল্লাহর কাছে যদি ভুলের জন্য অনুতপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সমীর। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় করে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। সবাই বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত লাগতেছে না? আমার ভাইরা, যারা দিনের উপরে আছে তাদের কখনো পথ ভুলানো যায়? আমরা অনেক সময় দেখে থাকি যে এক প্যাকেট সিগারেট সেভেন আপের বিনিময়ে আমাদের ইমানটা কেড়ে নিয়ে এমন একটা দলের ভিতরে আমাদের নিয়ে যাওয়া হয় যেখানে না আছে কোরআন, না আছে হাদিস, না আছে তাদের মধ্যে ইসলাম। তারা কেবল আপনাকে তাদের স্বার্থের জন্য ব্যবহার করে, ঠিক কিনা? সাখাওয়াত হোসেন রাজি রহিমাহুমুল্লাহ, তেনার একটা আলোচনা আমি সেদিন ফেসবুকে শুনতেছিলাম। তিনি বললেন, কুষ্টিয়ার কৃতি সন্তান বুয়েট শিক্ষার্থী আবরারকে যে হত্যা করা হলো, সেই আবরারকে যে খুন করলো, সেই ছেলেদের সঙ্গে জেলের ভিতরে একই কারাগারে তিনি ছিলেন। সাখাওয়াত হোসেন রাজি রহিমাহুল্লাহ তাদেরকে প্রশ্ন করলেন, ও যুবক ভাইরা, তুমি তোমার যৌবনটা কোন কাজে ব্যয় করলা? তুমি তোমার তোমার তোমাদের এই যৌবন সময়টা কোন কাজে তোমরা ব্যয় করলা? কাদের পিছনে ব্যয় করলা? চোখের পানি ফেলে ফেলে ওই যুবকগুলো ওই দিন বলেছে, হুজুর, নিজের জীবনের জন্য আজকে বড় অনুতপ্ত আমরা। প্রয়োজনের সময় আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আজকে যখন প্রয়োজন ফুরিয়ে গেছে, চার দেয়ালের ভিতরে যখন বন্দী হয়ে গেলাম, একটা বারের জন্য আমার পরিবার ছাড়া কেউ খোঁজ নেয় নাই, এই বিপদের দিনে কেউ আমাদের খোঁজ নেয় নাই। আজকে যদি ইসলামের উপরে যদি আমার জীবনটা থাকতো, এই ভুল রাস্তায় কখনো কোনোদিন আসতাম না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি এটাই বোঝাতে চাইলাম, আপনি যেই দলে যান না কেন সেই দল আপনাকে তার স্বার্থে ব্যবহার করবে। কিন্তু এই দুনিয়ার ভিতরে একটা দল আছে, হিজবুল্লাহ, আল্লাহর দল। এই আল্লাহর দলে আসেন, আল্লাহর জন্য জীবন দিবেন, আল্লাহর জন্য বাঁচবেন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সবকিছু একমাত্র কার জন্য? সবাই বলেন কার জন্য? আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাখব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সবাই বলি আল্লাহু আকবার। আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। আপনাদের কি কষ্ট হচ্ছে? খারাপ লাগতেছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম এই দুনিয়ায় পাঠায়া দিলেন, একমাত্র তার গোলামি চলবে, তার রাস্তায় চলতে হবে, তার গোলামি করতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, প্রত্যেকটা জাতির ভিতরে, প্রত্যেকটা কওমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে রাসূল প্রেরণ করেছে, যারা দাওয়াত দিয়েছেন একমাত্র আল্লাহর দিকে আসো, আল্লাহর ইবাদত করো, তোমরা তাগুতকে পরিত্যাগ করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একমাত্র আল্লাহর দল ছাড়া অন্য যত দুনিয়াতে দল আছে তারা আল্লাহর ইবাদতের দিকে ডাকে না, বরঞ্চ তাগুতের তাগুতের দিকে তারা ডাকে। তার বাস্তব প্রমাণটা হলো দুর্গাপূজা। এখন ওনাকে বলবেন, হুজুর কেমনে? দেখেন আমি আপনাদের মিলায়া দেই। তারা বলে ধর্ম যার যার, উৎসব সবার। এটা হলো সম্পূর্ণ তাগুতের দিকে ডাকা, ঠিক কিনা?
এটা হলো সূরা কাফিরুন বিরোধী একটা কথা। আল্লাহর রাসূলকে অফারটা করা হয়েছিল, ধর্ম যার যার উৎসব সবার, মুহাম্মদ আসো আমাদের সঙ্গে আসো। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন নবী আমার ওই দিন বলেছিলেন, আল্লাহর আদেশে আল্লাহ পাক যখন তাকে জানিয়ে দিলেন তখন তিনি বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ পাক নবীকে বলছেন, হে রাসূল তাদেরকে জানায়া দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে একটা জিনিস বুঝেন, ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা এই আয়াত বিরোধী, ঠিক কি না? সর্বোপরি শেষ আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে সুস্পষ্ট বোঝা যায় ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা সত্য হতে পারে। আমার ভাইরা, তারা তাগুতের দিকে ডাকে, তারা তাগুতের দিকে আমাদেরকে আহ্বান করেছেন, কিন্তু নবীদের দায়িত্ব ছিল ইসলামের দিকে ডাকা, কোরআনের দিকে ডাকা। কলিজাটা ছিঁড়ে যায় যখন গাড়ির ভিতরে আজকে আমি ছিলাম আসার সময়, তখন আমি একজন মুফাসসিরের আলোচনা শুনি যিনি পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করেছেন। সেই মুফাসসিরকে যখন শাহাদাত যখন বরণ করার জন্য দেহে যখন পয়জন প্রবেশ করানো হলো, দুনিয়া থেকে তাকে বিদায় করে দেয়া হলো। আমার ভাইয়েরা, তিনি রাসূলের সেই দায়িত্বগুলো পালন করেছেন, যে যে দায়িত্বগুলো নবীরা রাসূলরা পালন করেছেন সেই দায়িত্ব ধারাবাহিকভাবে তিনিও পালন করেছেন। কোরআনের দাওয়াত তিনি দিয়েছেন, আল্লাহর দিকে ডেকেছেন। অসংখ্য যুবক যারা ইসলাম বিপক্ষে ছিল, ইসলামের বিরোধিতা করত, তারা ইসলাম মেনেছে। যারা সারাটা জীবন মা বাবার অবাধ্য হয়েছিল, সারাটা জীবন যারা মা বাবাকে দেখতে পারত না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করতো, তারা মা বাবার বাধ্য সন্তান হয়ে গেছে। সেই মানুষটাকে আমরা যেই পুরস্কার দিলাম, পুরস্কারটা হলো, যেই পুরস্কারটা দিলাম সেই পুরস্কারটা হলো জেলের ভিতরে তেরোটা বছর বন্দি করে রাখলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি ত্যাগ স্বীকার করেছেন। শিয়াবে আবি তালিবের ভিতরে নবীজি আমার প্রায় তিনটা বছর নবীজি জেল খেটেছেন খেটেছেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেই মূল আলোচনায় আমি আসতে কথা বলতেছিলাম, আল্লাহর প্রত্যেকটা নবী রাসূলেরা তারা কওমদেরকে দাওয়াত দিয়েছেন। সর্বোপরি মেইন যেই টপিকের উপরে আলোচনা আমি করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা নবী যেমন দাওয়াত দিয়েছেন, কি দাওয়াত দিয়েছেন? আল্লাহর কথার উপরে দাওয়াত দিয়েছেন। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে একমাত্র তার দাসত্বের জন্য, তার গোলামির জন্য আল্লাহ পাক বানালেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আল্লাহ পাক বলেন, জিন আর ইনসানকে কি এই জন্য বানিয়েছি যে তারা আমাকে রিজিক দেবে না, বরঞ্চ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। সবাই বলেন, আমাদেরকে যিনি রিজিক দেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাদেরকে বানালেন তার ইবাদতের জন্য, রিজিক দান করলেন। আল্লাহ পাক বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য খাবারের সুব্যবস্থা কেউ করে নাই, একমাত্র তোমার জন্য, গবাদি পশুর জন্য, প্রত্যেকটা পানির জন্য যিনি খাবারের সুব্যবস্থা করেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় একদিন নিতে হবে। এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই। আমি সংক্ষিপ্তভাবে কিন্তু আলোচনাগুলো করতেছি। এই দুনিয়া থেকে যেদিন আমরা বিদায় হয়ে যাব, আমাদেরকে যেদিন ইবাদত শেষ হয়ে যাবে, হায়াত নামক দৌলতটা যেদিন ফুরিয়ে যাবে, সেই দিন আমাদেরকে দুনিয়া থেকে বিদায় হয়ে হতে হতে হবে। আল্লাহ পাক বলছেন, কোরআন আল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ পাক বলছেন, যেখানেই তোমরা পালায়ন করো না কেন, মৃত্যু তোমাদেরকে বাঁচতে দিবে না, অবশ্যই মৃত্যু তোমাদেরকে ঘিরে নিবে। মৃত্যু যেদিন আমাদের চলে আসবে, বাঁচার কোনো উপায় থাকবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু অবশ্যই আমাদেরকে ঘিরে ধরবে, মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা অবশ্যই আমার আপনার রবের সম্মুখীন একদিন আমাদেরকে হতে হবে। মৃত্যুর পরের জীবনটা শুরু হওয়া মানে আল্লাহর সামনে দাঁড়ানো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, তার পূর্বে আমাদের আল্লাহর সামনে দাঁড়ানোর পূর্বে একটা সময় আসবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তার বিচার কার্য শুরু করবেন। সেই বিচার কার্য শুরু করার পূর্বে রব্বে করিম বিচার কার্য শুরু করার পূর্বে আমাদেরকে একটু তিনি কিভাবে তিনি জাহান্নাম সৃষ্টি করেছেন সেটা আমাদেরকে দেখাবেন। আল্লাহ পাক তার সূর্যকে কতটুকু প্রখার করেছে সেটা আমাদের দেখাবেন। সেই দিন মাথার আধা উপরে চলে আসবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবে, ওয়া নুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সিংগায় যখন ফুৎকার দিবে বাঁচার কোনো কায়দা থাকবে না। এই দিন প্রথম সিংগায় ফুৎকার দেওয়া মাত্রই সকল কিছু ফানা ফিল্লা হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান। এরপর যখন সব কিছু শেষ হয়ে যাবে, আবার তিনি সিংগায় ফুৎকার দিবেন। সকলেই সেই দিন তারা দেখে মাটিগুলো ছেড়ে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। আল্লাহর সামনে তারা আল্লাহর সম্মুখীন হওয়ার জন্য তারা রওনা দিয়ে দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহর গোলামেরা যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, সূর্য মাথার আধা উপরে চলে আসবে। সূর্য ওই দিন বারোটা মুখ দিয়ে তাপ দিতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে ভাতের মারের মতো নাক দিয়ে কান দিয়ে বের হতে থাকবে। বান্দা তার আমল অনুযায়ী ঘামের ভিতরে হাবুডুবু খেতে থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই কণ্টকা কিরণ ময়দানে বাঁচার মতো কোনো কায়দা কেউ থাকবে না, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তবে আল্লাহর নবী বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন। ওই দিন বাঁচার জন্য যে মানুষগুলো আরশে আজিমে ছায়া পাবে, তার মধ্যে সাত শ্রেণীর মানুষ থাকবে। এক নাম্বার থাকবে ইমামুন আদিলুন, যিনি ন্যায় ন্যায়পরায়ণ শাসক দুনিয়ায় ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার দৃষ্টি দিয়ে যত কিতাব পড়েছি, যত কিতাব আমি পড়েছি, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী, আল বিদায়া ওয়ান নিহায়া, সিরাত বিশ্বকোষ, খাসাইসুল কুবরা, যত শ্রেষ্ঠ কিতাবগুলো আমি পড়েছি, আল খুতবাতে জুলফিকর, এই বড় বড় কিতাবগুলো যখনই আমি পড়েছি, একটা জিনিস আমি পেয়েছি, আমার আপনার নবীর মতো শ্রেষ্ঠ শাসক দুনিয়াতে কেউ ছিল? সবাই বলেন ছিল। আল্লাহ পাক যে কথা কোরআন আল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ পাক বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, ও দাউদ, তোমারে আমি ক্ষমতা দিয়েছি, তুমি মানুষের ভিতরে ন্যায় বিচার করো, কারণ ন্যায় বিচারক হলো আল্লাহ। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সবাই জবান খুলে বলেন ন্যায় বিচারক কে? সবাই বলেন কে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি তিনি শাসক ছিলেন। নবীজি যখন মক্কা বিজয় করলেন, আমার আপনার নবীজিকে যারা বেশি কষ্ট দিয়েছিল নবীজি তাদেরকে মাফ করে দিয়েছিলেন। তার মধ্যে এক নম্বর ছিল ইকরিমা ইবনে আবু জেহেল, আবু জেহেলের সন্তান, তাকে নবীজি মাফ করে দিয়েছিল। ইকরিমা যখন নবীজির সামনে আসলেন, আমার আপনার নবীজির সামনে সে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছিলাম, আমি আপনার চাচা আমির হামজারে হত্যা করেছিলাম আমার পরিকল্পনা মাফিক। ইয়া রাসূলুল্লাহ, উহুদের প্রান্তে আপনার দান্দান মোবারক শহীদ করা হয়েছে, আপনার মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গেছে নবীজি। ইয়া রাসূলুল্লাহ, এই পরিকল্পনা কারো ছিল না, এই পরিকল্পনার মাস্টার মাইন্ড ছিলাম আমি ইকরিমা ইবনে আবু জেহেল। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইসলাম গ্রহণ করি আল্লাহ কি আমার জীবনের গুনাহগুলো মাফ করবে? আল্লাহর নবী ডেকে বলেন, আল ইসলামু ইয়ানহাদি মা কানা ক্বাবলা, চিন্তার কোনো কারণ নাই, তুমি ইসলামের পূর্বে যেটাই করো না কেন ইসলাম গ্রহণের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তোমার নিষ্পাপ শিশুর মতো বানায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো এই বাংলাদেশে ভুল করুক আর না করুক তাদেরকে মাফ করা হয় নাই। বাংলাদেশের শ্রেষ্ঠ সূর্য সন্তানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আল্লাহর কসম করে বলি, একজন মুফাসসিরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার কারণে বাংলাদেশে যে পরিমাণ ক্ষতি হয়েছে একশো বছরে সেটা পোষাতে পারবে না, ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা।
কালেকশন হুজুর একটু দুই একটা বলেন।
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ বলবো বলবো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা।
পর্যন্ত থাকবেন তো নাকি? সময় সংকীর্ণ, তা আসলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তো এই জন্য সরাসরি তুলে দেওয়া হয়েছে। আমি সরাসরি কোনো কথায় যেতে পারি নাই, ভূমিকায় যেতে পারি নাই। যতটুকু সময় থাকা যায় নামাজের আগ পর্যন্ত আমরা থাকবো ইনশা। সবাই বলি ইনশা। আমার ভাইয়ের, আমার নবীজি ইসলামটাকে, আমার নবীজি একজন শ্রেষ্ঠ নেতা ছিলেন। আমি একটা মসজিদে নামাজ পড়তেছিলাম, তো আমাকে একজন প্রশ্ন করলেন যে হুজুর আপনি কোনো দল করেন? আমি বললাম না, আমাদের বাপ দাদা থেকে কেউ কোনো দল করে না। বললো তাহলে তো আপনি ইসলামই মানেন না। আমি বললাম কেন? বলে যে আপনি কি জানেন না আপনি ইসলাম মুসলিম দাবি করছেন, আপনার নবী তো শ্রেষ্ঠ নায়ক ছিলেন, তিনি শ্রেষ্ঠ শাসক ছিলেন, তিনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন। আমি তখন অবাক হয়ে গেলাম, আসলেই তো সত্য কথা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তিনি শ্রেষ্ঠ একজন রাষ্ট্রনায়ক ছিলেন। নবীজি শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নাত এটা করেন নাই, বরঞ্চ নবীজি উহুদের ময়দানে, তায়েফের ময়দানে নবীজি রক্ত ঝরিয়েছেন, ঠিক কিনা? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত প্রয়োজনে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর চারটা মিনিট সময় আছে। এরপরে ঈমান এনেছিলেন হযরতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি নদী থেকে, তিনি পুকুর থেকে পানি নিয়ে যখন বাসার দিকে রওনা দিয়েছিলেন, হঠাৎ করে একজন মানুষের সঙ্গে, একজন ভাইয়ের সঙ্গে তার দেখা হয়ে গেল। ওই লোকটা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দাঁড়িয়েছিলেন। এমন সময় কথা বলার মুহূর্তে লোকটা ফলো করে দেখলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলসটা তিনি পায়ের উপর রেখে দিয়েছেন, মাটিতে নামান নাই। প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কেন এই কলসিটা পায়ের উপরে এত কষ্ট করে রাখছেন, কেন আপনি মাটির উপরে রাখলেন না? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আল্লাহর গোলামেরা শোনো, আল্লাহর গোলাম তুমি শোনো, এই কলসটা যদি আমি এই জায়গায় রাখি, এই জায়গাটা তো আমার না অন্য কার সেটা আমি জানি না। আমার কলসের নিচে যে মাটিটা লাগবে সেই মাটিটা আমার বাড়িটা প্রবেশ করবে, আমার বাড়িতে চলে যাবে। কিয়ামতের দিন এই মাটির হিসাব আমি আমার আল্লাহর সামনে দিতে পারবো না। আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে নফস, যে আত্মা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, রব্বে কারীম তার জন্য শ্রেষ্ঠ জান্নাত রেখে দিয়েছেন। সেই জান্নাতের নাম হলো জান্নাতে মাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খলিফা নির্বাচন করার সময় অবশ্যই আমরা দেখে শুনে ভোট দেব ইনশাআল্লাহ। এই সময়টা সারা জীবন থাকবে না, এক মাসে শীত যায় না মিয়া, আজ বাদে কাল যখন চেঞ্জ হবে তখন বাতিলেরা পালানোর জন্য ইঁদুরের রাস্তাও খুঁজে পাবে না, ঠিক কিনা? কোরআন দিয়ে সমাজ চললে কেমন দেখা যায় আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা।